হ্যাঁ, পলাশ সবসময় সামনে এসে দাঁড়িয়ে।
একে যে কামায় সে নিশ্চয়ই খেটে কামায়, সে হারামের কামায় না। খেটে কামিয়ে হলো বিজেপি করে, আমরা তো
বিজেপির এই সমস্ত প্রোগ্রামে আসলে মোবাইল সাবধান। আচ্ছা ঠিক আছে, এই তো আমার দাদা এখানে আছে, রনক, চিন্তা নেই।
মহিলা মোর্চার সমস্ত কার্যকর্তারা এখানে হাজির।
সব চ্যানেলের মালিক আমি।
নতুন বাংলার প্রিয় ভাই, সে তার দেখতে পাচ্ছেন আপনারা, নতুন বাংলার ভাইও এখানে আছে। দুশো নম্বর আমার, টু হান্ড্রেড।
আমাদের টেন্টে এসে জমা দিয়ে যাবেন।
তানের শাড়ি
দাদাকে বলো দিয়ে দিচ্ছি, দাদাকে বলো দিয়ে দিচ্ছি, দাদাকে বলো।
আরে নিয়ে পাঠালে হবে নাকি? আমি মালা তুলে নেবো না।
দলে দলে
যোগ দিন, যোগ দিন।
ম্যারাথন দৌড়ে দলে দলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। চাকদা চৌমাথা ইতিমধ্যে প্রায় সাড়ে তিনশো চারশো প্রতিযোগী উপস্থিত হয়েছে, রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। আমরা পতাকা উত্তোলনের পরে প্রথমে ছেলেরা দাঁড়াবে, প্রথমে পুরুষ প্রতিযোগীরা দাঁড়াবে। তারা বেরিয়ে যাওয়ার তিন মিনিট পরে যারা মহিলা প্রতিযোগী রয়েছে তারা দাঁড়াবে। একসাথে কিন্তু দুজন দৌড়বে না। আমরা সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করব। আমি অনুরোধ করব চাকদাহ বিধানসভার সম্মানীয় বিধায়ক বঙ্কিম ঘোষ সহ কৃষ্ণগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক আশিস বিশ্বাস মহাশয়, তারা যৌথভাবে জাতীয় পতাকা উত্তোলন করবে। সঙ্গে জেলা যুব সভাপতি আমাদের প্রিয় দাদা সুকান্ত দা থাকছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Audio Jungle.